প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা বাচ্চা নেওয়া এখন ঠিক হবে কিনা এবং এখন বর্তমান বাজার দর সে বিষয় সম্পর্কিত তথ্য জানাবো। তো অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন। তো প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আমরা প্রতিনিয়ত আপনাদের মুরগি রিলেটেড তথ্য দিয়ে সহায়তা করে থাকি। তো আমরা যে কোনো বিষয় আপনাদের সামনে তুলে ধরার আগে সেটা অ্যানালাইসিস করি এবং আমার যে দীর্ঘ দু হাজার বারো সাল থেকে যে অভিজ্ঞতা আমি তৈরি করেছি সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের সামনে তথ্যগুলো আমি শেয়ার করে থাকি যে আপনারা এখন বাচ্চা নিতে পারবেন কিনা, সামনে বাজারটা কেমন থাকতে পারে এবং আপনাদের বাচ্চা নেওয়া ঠিক হবে কিনা সেই সময়টা আমি আসলে উল্লেখ করে থাকি। তো এটা আগাম পূর্বাভাস, আগাম পূর্বাভাস দেওয়ার ক্ষমতা আসলে একমাত্র আল্লাহ পাকের ছাড়া আর কারো নেই। তারপরেও এটা সম্ভাব্য ধারণা আর কি। তো দর্শক, আমি এখান থেকে দুই মাস আগে একটা ভিডিও পাবলিশ করেছিলাম। আমি সেখানে আপনাদের সবাইকে অনুরোধ করছিলাম যে বাচ্চা না নেওয়ার জন্য। স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন আপনারা কোন ভিডিওটা আমি পাবলিশ করেছিলাম। তো দর্শক, অনেকেই হয়তো আমার কথা শুনেছিলেন, অনেকেই শোনেননি। তো এখন বর্তমান সময় মুরগির বাজারটা এমন পর্যায়ে এসে দাঁড়িয়েছে, এখন মুরগি সেল করে খামারিরা আসলে লাভ করা সম্ভব নয়। কেননা এখন বর্তমান যে সোনালি সুপার হাইব্রিড যে মুরগি, সোনালি মুরগি, সুপার হাইব্রিড মুরগি সব একই দামে বিক্রি হয়। তো আমাদের সাতক্ষীরা জেলাতে দুইশো তিরিশ থেকে দুইশো বত্রিশ টাকা এর মধ্যে কেনাবেচা হচ্ছে। তো আরও যত দিন সামনে যাবে হয়তো আশা করা যায় আরও দাম কমে যাবে, বাড়ার কোনো সম্ভাবনা নেই। তো দর্শক, আমরা ভিডিওতে জানিয়েছিলাম যে এখন বাচ্চা নিলে আপনাদের মুরগি বিক্রয় হতে পারে কুরবানির ঈদের সময়। তো কুরবানির ঈদের সময় প্রচুর গরুর মাংসের চাপ থাকে, এই জন্য মুরগি এক প্রকার চলেই না। তো আপনারা হয়তো অনেকেই শুনেছিলেন, অনেকেই শোনেননি। তো আমার একজন সাবস্ক্রাইবার তিনি আমাকে প্রায় জিজ্ঞাসা করেন যে ঈদের সময় দাম পাওয়া যাবে কি না। তো আমি তার মনে কষ্ট দিতে চাই না। তো আল্লাহ ভরসা, তিনি দাম পেলেও পেতে পারেন, না পেলেও না পেতে পারেন, সেটা আসলে আল্লাহই ভরসা। তো দর্শক, এখন বর্তমান কালার বার্ড মুরগি যেটা, সেটা বিক্রি হচ্ছে দুইশো বিশ থেকে দুইশো পঁচিশ টাকা এর মধ্যে, এবং ব্রয়লার মুরগি আমাদের সাতক্ষীরাতে কেনাবেচা হচ্ছে একশো পঞ্চাশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা এর মধ্যে। তো দর্শক, আমি যেটা আপনাদের বিশেষ গুরুত্ব সহকারে বলতে চাচ্ছি যে আমার দু হাজার বারো সাল থেকে যে অভিজ্ঞতা আমার তৈরি হয়েছে সেই অভিজ্ঞতার আলোকে এবং আমি সমস্ত সকল প্রকার ব্যবসায়ীদের সাথে পরামর্শ করে তারপরে আমি ডিসিশান নিয়ে আপনাদের সামনে ভিডিওগুলো তুলে ধরি।
তো আপনারা হয়তো অনেকেই শুনেন আমার কথা, অনেকেই শুনেন না, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমি একটাই কথা বলবো, আপনারা সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনারা চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেবেন, তাহলে এই মুরগি সেক্টরে আপনারা টিকে থাকতে পারবেন। তো এখন যে বর্তমান বাজার দাম, এই দামে মুরগি সেল করলে আসলে লাভ করা কখনোই সম্ভব নয়। প্রিয় দর্শক, এখন সকল প্রকার মেডিসিনে পনেরো পার্সেন্ট দাম বৃদ্ধি পেয়েছে এবং ফিড, আমরা যে ফিডটা ক্রয় করি সেটা তো জানেন আপনারা সবাই উচ্চ মূল্য, এবং বর্তমান বাচ্চার রেটটা সর্বোচ্চ রেটে বিক্রয় হচ্ছে বাচ্চা। প্রিয় দর্শক, যারা এখনও পর্যন্ত আমাদের পরিবারের সদস্য হননি, অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এরকম ধরনের ট্রিপস পেতে অবশ্যই আমাদের সাথে থাকতে পারেন। আমরা আপনাদের কখনোই ভুল কোনো পরামর্শ দেব না। তো দর্শক, এখন যারা বাচ্চা নিতে চাচ্ছেন তাদের বাচ্চা নেওয়া উচিত হবে কিনা সে বিষয়ে আমি জানাবো। এবং আমরা যে মুরগিটা সেল করি পাইকারদের কাছে, তো তারা নিয়ে যে মুরগিটা ঢাকাতে সেল করে, সোনালি মুরগি আসলে ঢাকায় সেল হয়। তো ঢাকার যে বর্তমান বাজার পরিস্থিতি সেটা আমি ভিডিও শেষে আপনাদের সামনে তুলে ধরবো, ইনশাল্লাহ সাথে থাকবেন। দর্শক, এখন যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা অবশ্যই বাচ্চা নিতে পারেন। এখন বাচ্চা নিলে সামনে বাজার পাওয়ার সম্ভাবনা খুবই তীব্র, কেননা সেই সময় শাকসবজি যেটা আছে সেটা অনেক অঞ্চল ডুবে যায়, প্লাবিত হয় বর্ষার সিজনে। তো বর্ষার সিজনে এমনি মুরগির একটা টান থাকে, চাহিদা থাকে, এই জন্য আপনারা এই সময়টাতে বাচ্চা নিতে পারেন। ইনশাল্লাহ আপনারা সামনে বাজারটা ভালো পেতে পারেন। তবে সিদ্ধান্তটা আপনারা নেবেন, কেননা আপনারা যদি আপনাদের নিজেদের মনের কথা শুনেন বা আপনারা সিদ্ধান্তটা নিজেই নেন, তাহলে লস হলেও আপনাদের আসলে খুব বেশি সমস্যা হবে না। যদি আমার কথা শুনে আপনারা বাচ্চা এখন নেন, তাহলে যদি বাজার না থাকে বা বাজার না পান, তাহলে হয়তো আপনারা মনক্ষুণ্ণ হতে পারেন। এই জন্য সিদ্ধান্ত আপনারা নিজেরাই নেবেন। তো দর্শক, এখন যারা বাচ্চা নেবেন আশা করা যায় ইনশাল্লাহ আপনারা রেট পেতে পারেন। আগাম তথ্য দেওয়ার ক্ষমতা আসলে আমার নেই, এটা সম্ভাব্য ধারণা। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, যাদের এখন বর্তমান খামারে মুরগি আছে তাদের সবার জন্য দোয়া রইল, সবাই যেন ভালো রেট পায় এবং সবাই যেন লাভবান হতে পারে। তো দর্শক, আমি আবারও অনুরোধ করছি, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে আরও বেশি করে সাপোর্ট করবেন। আমি পার্সোনালি শারীরিকভাবে একটু অসুস্থ আছি, তো আপনারা আমার জন্য দোয়া করবেন।
তারা সুস্থ হতে পারে দ্রুত। আর ভিডিওটি অবশ্যই আপনার নিকটস্থ খামারিদের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, যাতে সবার উপকার হতে পারে। এবং আপনার কিছু মতামত জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো দর্শক, এখন আমি আপনাদের বর্তমান আমাদের কাছ থেকে যে মুরগিটা দুইশো তিরিশ টাকা দিয়ে কিনে নিয়ে যাচ্ছে, সেই মুরগিটা ঢাকাতে খুচরা মূল্য কত টাকা বিক্রি হচ্ছে সে বিষয়ে জানাবো। তো আপনারা দেখুন বাস্তব প্রমাণ।
সোনালী মুরগি আপনি তিনশো আশি টাকা কেজি। এটা এক চার পাঁচ দিন আগেও চারশো টাকা ছিল, এখন বিশ টাকা কেজিতে কমছে আরো। হ্যাঁ, সামনে অবশ্যই বাড়বো, সামনে ঈদ আইতাছে, ঈদের এক সপ্তাহ আগে বাড়বো অবশ্যই ভাই। এছাড়া অন্য মুরগি আছে ব্রয়লার, ওইগুলো মনে হয় দুইশো দশ টাকা কেজি। লেয়ার আছে আপনার তিনশো তিরিশ টাকা কেজি, যেটা ডিমালা শক্ত মুরগি। আর এই সোনালিটা হলো তিনশো আশি থেকে তিনশো সত্তর টাকা বর্তমানে।
প্রিয় দর্শক, আপনারা সবাই আসলে স্পষ্ট হতে পেরেছেন। আমরা জানি না কেন আমরা এই ওরা বিক্রি করছে তিনশো আশি টাকা আর আমরা কেন দুইশো বিশ থেকে দুইশো তিরিশ টাকা মুরগি বিক্রয় করছি। তো এই বিষয়ে আসলে আমার জানা নেই, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে রেটের মধ্যে এত বড় ব্যবধান, এটা কেন হয়েছে, কিসের জন্য হয়েছে, আমার মাথায় আসে না। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।